আমার জীবনে আমি এত টাকা খরচা করি নাই, এই বন্ধুর পালায় পড়ে দুইটা আঁশ পর করা দেহেতে কিনে নিয়ে এলাম গো। শালার আমার বাপ অসুখ হইয়া ধাপ পাইরা ধাপ পাইরা মরলো, তাও আমি চিকিৎসা করি নাই, ওই যে পয়সা খরচা হবো। আর বন্ধুর পালায় পড়ে দুইটা আঁশ কিনে আনলাম। আমার মা ইস রে কটকটা মা ছিল গো, চুল পাই হ্যাঁ চুলের গোড়ায় উহুন হইয়া মাথা খাইয়ে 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 মারা গেল, তাও একটা উহুন মরা ওষুধ কিনে দেই নেই, ওই যে পয়সা খরচা হবো, মরে গেল গা। আঙ্গুর দাদা পাতলা পায়খানা হইয়া মরলো, আমি দুড়ে হাতে একটা ট্যাবলেটই কিনে দেই নাই, ওই যে দুড়ে খরচা হবো। আর বন্ধুর পালায় পড়ে দুইটা আঁশ। শালারা খাইবো, আমার হাতে যায়ও নাই। আঁশ কিনে আনলাম আমি, পয়সাও দিলাম আমি, এখন জবও আমার একলাই করা লাগবো। আব্বা আব্বা মা দাদা, যাই জব করি গা। আমার বন্ধু মাসেরও বন্ধু আর আমারও বন্ধু, আসো কিনে আনলাম আমি, জবও করলাম আমি, বাঁচাও না গে আমার একলা একলা। আব্বা বাঁচা শেষ হয়ে গেল গা, ওগো এখনো খবর নাই, খালি এসে খাইবো, খাইতে তোকে পাতলা পায়খানা আমি কইলাম যে এসেনি, পয়সাও দিলাম আমি, জবও করলাম আমি, বাঁচলামও আমি। দুই হাজার টাকা নিচ্ছে আমার জন্মে, আমি দুই হাজার টাকা একসাথে খরচা করি। বন্ধুর পালায় কইলে কি করলাম আমি এটা? খাবো দাবো করে খালি কাপড়টা চেঞ্জ করলাম, গাও তো আনলাম না। শালার বন্ধু ও এখনো খবর নাই। আস বাঁচলাম একলাই, কিনলাম একলাই, কুটলামও একলাই, রাত হয়ে গেল এখনো খবর নাই। আব্বা।
আপনারা দেখতেছেন তিন পাত্তি মাস্টার, এটার মধ্যে টোটাল একত্রিশটা গেম আছে। রামি, তিন পাত্তি, আন্দারবাহার, ঝান্ডি মুন্ডা, এই ধরনের একত্রিশটা গেম আছে। আপনারা যদি ইনস্টল করেন, ইনস্টল করার হাতাতে কিন্তু আপনারা বিশ টাকা পাই যাবেন। আর যদি হ্যাঁ তিনশো টাকা যদি অ্যাড করেন তিনশো পঁয়তাল্লিশ টাকা পাইবেন। আর উইড্রলটা কিন্তু খুবই ফাস্ট। আপনারা যদি গেম খেলান ভালো পান তো এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো যান গেম খেলান, আর্নিং করেন।
ওই মাংস দে। হুম
দেখ দেখ এত বেলা কাম করলাম এক লাগলা ওর কথা দেখ কি ব্যাপারে খাইতেছে, দেখ মিয়ার লোকের কত খায়।
দে দে দে। হুম ভালো না, মজা হচ্ছে,
হুম জব্বর।
মজা।
দেখেন দেখেন কি ব্যাপারে খা, এটা বন্ধু, এটা বন্ধু আমার দুই হাজার টাকা খরচা করছে। বাড়িতে পানা ফিরে হেনে বেলা আবার টেবুল লাগে, দেও দেও মিয়ার না কি ব্যাপারে খাইতেছে। এবার বন্ধু আপনারা আছে না নাই কমেন্ট বক্সে কোন। আব্বা আমার বাপের জন্মে আমি দুই হাজার টাকা খরচা করি নাই। খাও আর খাও।
বাই বাই বসো। বাই।